ঈমান শুধু নিয়ে চুপ করে বসে থাকার জিনিস না, ঈমান একটা শক্তিশালী নূর, আলো। যদি এই ঈমানের আলো কারো ভিতরে থাকে তাহলে সে ব্যক্তি স্থির থাকতে পারে না, কোনো খারাপ দেখে স্থির থাকতে পারে না। যাদের ঈমান স্থির, কোনো কথা বলে না, মনে করতে হবে তাদের ঈমানের কোনো কি নেই, নিস্তেজ ঈমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা তাদেরকে যখন বিভিন্ন প্রস্তাব দেওয়া হলো যে আপনারা এই ধরনের কোনো ধরনের এ সমস্ত দাওয়াত দুয়াতে যায়েন না, আপনারা নিজেরা দিন মানবেন নিজেরা মানেন, অথবা আপনারা আপনাদের দিন মানেন পনেরো দিন, আমরা সহ আপনার দিন মানব পনেরো দিন, আর পনেরো দিন আপনারা আমাদের দিন মানি, তাহলে আর কোনো ফিতনা ফাসাদ হবে না, মারামারি হবে না, যুদ্ধ হবে না, কিচ্ছু হবে না। আল্লাহ তাআলা কোরআন কোরআনের সূরা নাজিল করে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মক্কার সামনে বসে বসে যদি এরম শুধু জিকির করত আর বলতো যা আবু জাহেল জাফারে করুক, উতবা জাফারে করুক, সাইবা জাফারে করুক, মক্কায় যা হওয়ার হোক আমার এগুলো দেখার বিষয় না, আমি শুধু বসে বসে নামাজ পড়বো আর জিকির করব, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোনো বিপদ আসতো? কোনো বিপদ আসতো না। বরং আবু জাহেল আর আবু লাহাব এসে উটের মাংস আর খাদ্য নিয়ে এসে বলতো, মুহাম্মদ খাও, তুমি একটা পরহেজগার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, খাও। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমান যখন দেখলো যে এই মক্কার ভিতরে কাফেররা নারী ধর্ষণ করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাধা দিলেন। যখন দেখলো যেখানে সুদ চলছে, সুদের কারবারে ছড়াছড়ি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাধা দিলেন। যখন দেখলেন এখানে তাগুত চলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাধা দিলেন। যখন দেখছে এখানে আল্লাহর ঘরের ভিতরে মূর্তি সাজানো হচ্ছে, মানুষগুলো শিরিকে পতি শিরিকে পতিত হয়ে যাচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাধা দিলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যত নির্যাতন এবং নিপীড়ন চলে আসলো। তার মানে হলো শুধু ইমানের দাবি করলেই হবে না, ইমানের দাড়ি দাবি এবং আমি মুসলমান একথা বললেই হবে না। যখনই বাতিলদের পক্ষ থেকে কোনো আঘাত আসবে তখন নিজের সম্পদ বাঁচাবার জন্য, নিজের ব্যবসা বাঁচাবার জন্য, নিজের পিঠ বাঁচাবার জন্য কোনো কাফিরদের মুখোমুখি না হওয়া, কোনো বাতিলের মুখোমুখি না হওয়া, এটা হলো বেঈমানের কাজ। এটা কার কাজ? বেঈমানের কাজ। ইমানদারের কাজ কি? ইমানদারের কাজ হলো কোনো বাতিলের, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দুশমনকে ছাড় দেওয়া যাবে না। এটা হলো ইমানদারের কাজ। কারণ আমার ইমান আছে, আমার সামনে আমার রসুলকে কেউ গালি দেবে, এটা হয় নাকি? আমার বৈধ, আমি আমার বৈধ বাবার সন্তান, আমার সামনে দাঁড়িয়ে কেউ যদি আমারে বেজম্মা বলে কিংবা আমার বাবারে গালিগালাজ করে, আমি যদি বাপের সুপুত্র হই, আমার শক্তি থাকুক আর না থাকুক এর প্রতিবাদ আমি করব না।
তা আমার বাবার উপরে কেউ যদি মিথ্যা তহমত দেয়, বাবাকে যদি কেউ গালি দেয়, গত দুই দিন আগে দেখলেন না এক সচিবরে ধরছে, ঘরের ভিতরে এক কোটি কত লক্ষ টাকা পাওয়া গেছে, ডলার পাওয়া গেছে, স্বর্ণ পাওয়া গেছে। আর ছেলে মেয়ে কি কান্না কানছে, ওর বউ বলছে যে আমি বাজার করে করে দশ টাকা পাঁচ টাকা বাঁচায় বাঁচায় এই টাকা করেছি। বাজারের দশ টাকা, টিভিতে শোনেননি, দশ টাকা পাঁচ টাকা বাঁচায় বাঁচায় কয়েক কোটি টাকা ঘরে জমা করেছে। আপনি বোঝেন, কয়েক কোটি টাকা ডলার মুদ্রা জমা করেছে, বাজার করে করে পাঁচ টাকা পাঁচ টাকা জমায়। কি মিথ্যুক চিন্তা করে, এত বড় একটা মিথ্যা কথা মিডিয়ার সামনে বলছে আর বাবার জন্য ভেউ ভেউ করে কাঁদছে। তাহলে তার বাপ চোর, গোয়েন্দারা তো নিউজ না নিয়ে তো আর যায়নি, তার বাপ চোর, রাষ্ট্রীয় সম্পদ চুরি করেছে, জনগণের সম্পদ চুরি করেছে। এই চোরের কারণ, চোরের জন্য তার সন্তানরা এই পরিমাণ কাঁদছে। আর আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি তার পিতা মাতা, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, এমনকি নিজের জীবনের থেকেও যদি রসুলকে বেশি ভালো না বাসে, তাহলে সে ব্যক্তি মুমিন হতে পারবে না। তাহলে আমার বাবা চোর হওয়া সত্ত্বেও আমি বাবার পক্ষে কথা বলছি, অথচ আমার জীবনের থেকেও বেশি যদি আমার রসুলকে ভালো না বাসি, তাহলে আমি ইমানদার হব না, আল্লাহ রসুল বলছেন। তাহলে সেই রসুলকে গালি দিচ্ছে, সেই রসুলের বিরুদ্ধে কাটু মাখাচ্ছে, সেই রসুলের বিরুদ্ধে মিথ্যাচার করছে, সেই রসুলের সুন্নাহ নিয়ে টিটকিরি কাটছে, সেই রসুলের আদর্শকে বাস্তবায়ন করতে না দেওয়ার জন্য সকল বাতিল একত্রতা ঘোষণা করছে। আর আপনি মসজিদে বসে বলছেন এগুলো আমার কিচ্ছু দরকার নেই, আমিও সমস্ত ফিতনা ফাসাদের মধ্যে যাইতে রাজি নেই, আমি শুধু নামাজ পড়বো আর ভাত খাবো, আল্লাহ বিল্লাহ করবো। এদেরকে আল্লাহ তাআলা কি বলেছেন? বেঈমান বলেছেন। এদেরকে আল্লাহ তাআলা বেঈমান বলেছেন। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এবং এই আকাশ এবং জমিনের সার্বভৌমত্বের মালিক একমাত্র কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইয়াগফিরু লিমান ইয়াশা, তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দেন, যাকে ইচ্ছা ক্ষমা করে দেন। ওয়া ইউআযযিবু মান ইয়াশা, তিনি যাকে ইচ্ছা কি করেন? আযাব দেন। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা, আর আল্লাহই হলেন পরম দয়ালু, ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ তাআলা অনেক জায়গায় বলছেন, আয়াতে বলছেন যে আল্লাহ হলেন পরম দয়ালু, আল্লাহ হলেন ক্ষমাশীল। আপনি বলবেন আল্লাহ কেমন দয়ালু, আল্লাহ কেমন দয়ালু? আল্লাহ আপনার বাপের থেকে বেশি দয়ালু, আমার বাপের থেকে বেশি দয়ালু।
আমার বাপ জন্মের পরে হয়তো আমারে পাঁচ সাত বছর দশ বছর একটু লালন পালন করছে, জামা কাপড় কিনে দিয়েছে, স্কুলের বেতন দিয়েছে। সেই বাপের চোখের সামনে দাঁড়ায় কথা বললে পিঠের চামড়া উঠায় ফেলে। যতদিন বেঁচে থাকে এক নায়কতন্ত্র কায়েম করে ফেলে, ঘরে আমার কথার উপরে আর কারো কথা চলবে না। কি একটা আধিপত্য প্রতিটা পরিবারের ভিতরে কায়েম করে ফেলে কে? বাবা। আমি আমার পরিবারে করি, আপনি আপনার পরিবারে করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দয়াবান, আপনি হাজার অপরাধ করছেন, আপনি নামাজ পড়ছেন না, আপনি রোজা রাখছেন না, আপনি বিড়ি খাচ্ছেন, আপনি সুদ খাচ্ছেন, আপনি ঘুষ খাচ্ছেন, আপনি কাজে ফাঁকি দিচ্ছেন, আপনি মিথ্যা কথা বলছেন, আপনি জিনা করছেন, আপনি ওজনে কম দিচ্ছেন, আপনি আল্লাহর বিরোধিতা করছেন, আল্লাহর আইন আপনি চাচ্ছেন না। এত হাজার নাফরমানি করার পরেও এক মুহূর্তের জন্য আল্লাহ তাআলা আপনার বাতাসকে বন্ধ করছে না, সূর্য আপনাকে আলো দেওয়া বন্ধ করছে না, আপনার নিঃশ্বাসকে আল্লাহ জারি রেখে দিচ্ছে। আপনার হার্ট, আপনার কলিজা, আপনার লিভার, আপনার কিডনি, আপনার শরীরের সমস্ত ফাংশনগুলো সচল আল্লাহ তাআলা রেখেছেন। আল্লাহ তাআলা বলছেন যে আমি কত বড় দয়ালু, আমি কত বড় দয়ালু, আমি কত বড় রহমা। আমি যদি তোমার হার্টবিট এক সেকেন্ডের জন্য বন্ধ করে দেই, দুনিয়ার বাতাস নিভে যাবে, দুনিয়ার আলো তোমার জন্য নিভে যাবে, পৃথিবীর কারো ক্ষমতা নেই তোমাকে বাঁচিয়ে রাখে। আমি যদি তোমাকে, তোমার যদি আমি হার্টবিট বন্ধ করে দেই, পৃথিবীর কারো ক্ষমতা নেই তোমাকে বাঁচিয়ে রাখতে। আবার আমি যদি বাঁচিয়ে রাখি, দুনিয়ার কোনো ক্ষমতা নেই যে তোমাকে মেরে ফেলবে। আল্লাহ বলছেন যে আমি হলাম এত বড় ক্ষমতার মালিক, সুতরাং ইয়াগফিরু লিমান ইয়াশা, আমি ইচ্ছা করলে কাউকে ক্ষমা করে দিতে পারি, সেটা আমার ইচ্ছা। তাহলে আল্লাহর, আল্লাহ যদি কাউকে ক্ষমা করে, পৃথিবীর কারো কোনো আপত্তি করার অবকাশ আছে? সুতরাং আল্লাহর ক্ষমার জন্য দৌড়াতে হবে। আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে তুমি দৌড়াও, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। তার মানে হলো যে কাজ করলে রবের ক্ষমা পাওয়া যায় সেই কাজের দিকে দৌড়াও, সলাতের দিকে দৌড়াও। ইজা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ, আল্লাহ বলছেন যখন আজান দিয়ে ফেলে জুমার জন্য দৌড়াও, ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের জন্য দৌড়াও। তাহলে সালাতের জন্য দৌড়াও, সত্যের জন্য দৌড়াও, কোরআনের জন্য দৌড়াও, হকের জন্য দৌড়াও। যে রাস্তায় দৌড়াইলে সারিউ ইলা মাগফিরা, আল্লাহর ক্ষমা পাওয়া যায়, এই ক্ষমার দিকে দৌড়াও। তাহলে কি হবে? আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দেবেন এবং কি করবেন? এমন জান্নাত দান করবেন, আর দুহা কার দিসামাওয়াতি ওয়াল আর, যে আকাশের যেই জান্নাতের প্রশস্ততা এই আকাশ এবং জমিনের সমান। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা বলছেন, আমি যদি কাউকে ইচ্ছা করি আযাব দেই এবং কাউকে ইচ্ছা করলে আমি তাকে ক্ষমা করে দেই। এজন্য আল্লাহ তাআলার ক্ষমার দিকে দৌড়াতে হবে। আল্লাহ যদি আমাদেরকে শাস্তি দেন, দুনিয়ার কোনো সরকার, কোনো ক্ষমতা, কোনো মানুষ, কোনো ইমাম, কোনো মাওলানা, কোনো মুহাদ্দিস আল্লাহর আযাব থেকে আমাদেরকে বাঁচাতে পারবে? আমাদের যদি আমরা যদি আল্লাহর নাফরমানি করি, আল্লাহ যদি আযাব দেন, পৃথিবীর কোনো পীর সাহেব হুজুর সব এক জায়গায় হয়েও যদি চেষ্টা করে, আল্লাহর আযাব থেকে আমাদের বাঁচাতে পারবে? সুতরাং আল্লাহর ক্ষমার জন্য দৌড়াতে হবে, আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য দৌড়াতে হবে। সায়াকুলুল মুখাল্লাফুনা ইয ইযান তালাকতুম ইলা মাগানিমি লিতাখুযুহা যারুনা নাত্তাবিউকুম ইউরিদুনা আন ইউবাদদিলুনা কালা আবাদদিলু কালামাল্লাহ কুল্লান তাত্তাবিউনা কাযালিকুম ক্বালাল্লাহু মিন ক্বাবলু ফাসায়াকুলুনা বাল তাহসুদুনানা বাল কানু লা ইয়াফকাহুনা ইল্লা কালিলা। শীঘ্রই পেছনে থেকে যাওয়া লোকেরা বলবে, পেছনে থেকে যাওয়া মানে যে লোকগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উমরায় যায়নি, এরা পিছনে পড়ে থাকা লোক। শীঘ্রই এই পিছনে পড়ে থাকা লোকগুলো বলবে, যখন তোমরা গনিমতের মাল সংগ্রহের জন্য যাবে, আমাদের অনুমতি দাও, আমরাও তোমাদের সাথে যাব, আমরাও তোমাদের সাথে যাব। তারা আল্লাহর ফরমান বদলে দিতে চায়, আপনি বলে দিন তোমরা কখনো আমাদের সাথে যেতে পারবে না, আল্লাহ আগেই তোমাদের সম্পর্কে এরূপ বলে দিয়েছেন। এখানে বলা হচ্ছে যে যারা জীবনের ঝুঁকি নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উমরার সাথী হয়নি, বিভিন্ন অজুহাত পেশ করেছে যে আমরা এই এই কারণে অজুহাত আমরা যেতে পারিনি। কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীরা যখন কোনো যুদ্ধের মধ্যে বিজয়ী হবে, তখন গনিমতের মাল নেওয়ার জন্য ওরা আগে ছুটে আসবে। স্বার্থ মানে যখন স্বার্থ আছে তখন কি আগে ছুটে আসবে। এখন মনে করেন যে সারা বাংলাদেশে, সারা দুনিয়ায় আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য মাইর খায় কারা? যত হুজুর মোল্লা মৌলভী যারা আছে এরা জনমের মতো পিটান খায়, জেল খায়, জুলুম খায়, ফাঁসি খায় সারা দুনিয়ায়, শুধু বাংলাদেশে না। কিন্তু এই দুনিয়ায় একদিন ইসলাম প্রতিষ্ঠিত হবে না? হবে না? হবে। ইসলাম যখন প্রতিষ্ঠিত হবে তখন এখন যারা পিঠ বাঁচায়, যারা নিজেদের সম্পদ, ব্যবসা বাণিজ্য, চুরি দাড়ি নিয়ে বেঁচে আছে, এরা তখন যে বলে লাইন দেবে, বলবে যে না হুজুর আমি তো আপনাদের সাথে ছিলাম, আমি আপনার মসজিদের সভাপতি, আমি আপনার সেক্রেটারি, মাহফিলে তো আমি আপনারে অনুদান দিছি, মাদ্রাসায় এই করেছি সেই করেছি। মানে স্বার্থ যখন আসবে তখন এই মানুষগুলো কি হবে?
স্বার্থ হাসিলের জন্য দৌড়াবে। আল্লাহ তাআলা বলছেন শীঘ্রই যেসব স্বার্থ শিকারী লোকদের এগিয়ে স্বার্থ শিকারী লোকদেরকে এগিয়ে আসতে দেখা গেল হুদাইবিয়ার সন্ধি চুক্তির পর। হুদাইবিয়ার সন্ধির পর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় গেলেন, মদিনায় গেলেন মক্কা থেকে, তখন জীবনের ঝুঁকি যখন কমে গেল, হুদাইবিয়ার চুক্তি হয়ে গেল, অতি সহজে খায়বার বিজয় লাভ করলেন খায়বারের যুদ্ধে। তখন মুসলমানদের কাছে ইহুদি অঞ্চলগুলো যখন মুসলমানদের কাছে চলে এসেছে, তখন ওই পিছনে পড়ে থাকা লোকগুলো স্বার্থের জন্য এসে বলতেছে যে আমরাও তো তোমাদের সাথে ছিলাম, আমরাও তোমাদের সাথে আছি, সুতরাং গনিমতের মাল নেব। তা আল্লাহ তাআলা বলছেন তখন আপনি বলে দিন যে তোমরা তোমরা আমাদের সাথে যেতে পারবে না, কারণ তোমাদের সম্পর্কে আল্লাহ তাআলা আগেই আমাদেরকে জানায় দিয়েছেন যে যখন স্বার্থ আসবে তখন তোমরা আমাদের পিছে পিছে কি স্বার্থ হাসিলের জন্য দৌড়াবা। আল্লাহ তাআলা বলছেন ফাসায়াকুলুনা বাল তাহসাদুনানা, তখন তারা অবশ্যই বলবে তোমরা আমাদেরকে হিংসা করছো, তোমরা আমাদেরকে কি করছো? হিংসা করছো। বলবে তোমরা আমাদের এখন হিংসা করছো, তোমরা আমাদেরকে সাথে নিচ্ছ না। বাল কানু লা ইয়াফকাহুনা ইল্লা কালিলা। আল্লাহ তাআলা বলছেন এদের অধিকাংশই আসলে বোঝে না, এদের অধিকাংশ বোঝে না। কুল লিল মুখাল্লিফিনা মিনাল আ'রাবি সাতুদআউনা ইলা কওমিন উলি বাসিন শাদীদিন তুকাতিলুনাহুম আও ইউসাল্লিমুন ফাইন তুতিউ ইউতিকুমুল্লাহু আজরান হাসানা ওয়া ইন তাওয়াল্লাউ কামা তাওয়াল্লাইতুম মিন ক্বাবলু ইউআযযিবুকুম আযাবান আলীমা। আপনি বলে দিন, আপনি বলে দিন বেদুইনদের মধ্য থেকে যারা পেছনে থেকে যাওয়া লোকদেরকে অচিরেই তোমাদেরকে এমন এক কওমের সাথে যুদ্ধে ডাকা হবে যারা অত্যন্ত শক্তিশালী, তোমরা তাদের সাথে যুদ্ধ করতে থাকবে অথবা মুসল যুদ্ধ করতে থাকবে অথবা তারা মুসলমান হয়ে যাবে। অতএব তোমরা যদি মেনে নাও তবে আল্লাহ তাআলা উত্তম পুরস্কার দান করবেন, আর যদি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো যেমন ইতিপূর্বে তোমরা পৃষ্ঠে প্রদর্শন করেছিলে, তিনি তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন। এখানে আল্লাহ তাআলা বলছেন যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আপনি বলে দিন ওই সমস্ত বেদুইন লোকদেরকে যারা পিছনে ছিল, অর্থাৎ মক্কায় কি যায়নি, যুদ্ধে উমরা করতে যায়নি, এই সমস্ত লোকদেরকে আপনি বলে দিন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে অচিরেই তোমাদেরকে ডাকা হবে এমন এক কওমের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যারা অত্যন্ত শক্তিশালী, যারা অত্যন্ত শক্তিশালী। তোমরা যদি মনে করো যে তোমরা বিভিন্ন ওজর আপত্তি পেশ করছো যে আমরা এই কারণে যাইনি, ওই কারণে যাইনি, আমরা আসলে মুসলমান, আমাদেরকে তোমরা হিংসা করো না, আমরা গনিমতের মাল নিতে চাই, আমরা তোমাদের সাথে থাকতে চাই, তখন আল্লাহ তাআলা বলছেন তাহলে আপনি ওদেরকে বলে দিন একটা কওমের সাথে তোমাদের যুদ্ধ করতে হবে যারা অত্যন্ত কি শক্তিশালী। যদি তোমরা তাদের সাথে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করবে যতক্ষণ পর্যন্ত না তারা মুসলমান হয়ে যায়, অর্থাৎ তারা পরাজিত হয়ে বলবে আসলিম, আমি ইসলাম কবুল করেছি। যুদ্ধের মাঠে যখন কাফেররা হয় যুদ্ধ করতে করতে মুসলমানদের সাথে জাহান্নামে চলে যেত হত্যা হয়ে মুসলমানদের হাতে, অথবা এরকম বলতো আসলি মানে আমি মুসলমান হয়েছি, তখন তাদেরকে ছেড়ে দেওয়া হতো। যুদ্ধের মাঠে যদি কোনো কাফেরও এরকম হাত উঠায় বলে যে আমি মুসলমান হয়েছি, অথচ সে কি কাফের, জীবন বাঁচানোর ভয়তে বলছে কি, যেমন আমাদের দেশে অনেকে জীবন বাঁচানোর ভয়তে জয় বাংলা কয় না, মনে করেন যুদ্ধের মাঠে কেউ হাত উঁচু করে বলল আসলিম, আমি ইসলাম কবুল করেছি, ব্যাস তাকে ছেড়ে দেওয়া হবে। আল্লাহ রসুল বলছেন তাকে ছেড়ে দাও। সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ, ও মুসলমান হয়নি, ও জীবন বাঁচানোর জন্য বলছে। আল্লাহ রসুল বলছেন তাও ছেড়ে দাও। তাও কি নাও, কারণ তুমি তো অন্তরের খবর জানো না। ব্যাস মুখে বলেছে জীবন বাঁচানোর জন্য হলেও বলেছে যে আমি ইসলাম কবুল করেছি, ওকে ছেড়ে দাও, পরে যদি ইসলাম কবুল না করে তা নেই। তো বলছে যে ওরা যতক্ষণ পর্যন্ত ইসলাম কবুল না করবে, এখানে বলা হচ্ছে যে ইসলাম কবুল না করবে, অথবা মুফাসসিরিন কেরাম বলছে অথবা ইসলামে হুকুম মেনে না নেবে, মানে জিজিয়া কর না দেবে, কাফের থাকবে কিন্তু ইসলামী রাষ্ট্রে বসবাস করতে গেলে যে আনুগত্য প্রয়োজন, মুসলমানদেরকে জিজিয়া কর দেওয়া, এটা দিতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা না দেবে ততক্ষণ পর্যন্ত তাদের সাথে যুদ্ধ করতে হবে। যদি করতে পারো তাহলে বুঝবো যে তোমরা কি ইমানদার। তবে তোমরা জেনে নাও, তবে তোমরা জেনে নাও তোমাদেরকে আল্লাহ তাআলা উত্তম পুরস্কার দান করবেন। যদি এই কাজ তোমরা করো তাহলে কি করবে, আল্লাহ তাআলা উত্তম পুরস্কার দান করবে। আর যদি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো, যেমন ইতিপূর্বে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করেছিলে, তাহলে তোমাদের জন্য আছে ইউআযযিবুকুম আযাবান আলিমা, তোমাদের জন্য কঠিন শাস্তি। যদি তোমরা পিঠ ঘুরায় চলে যাও যুদ্ধের ময়দান থেকে, ইতিপূর্বে যেমন তোমরা গিয়েছিল, অর্থাৎ মক্কায় তোমরা যাওনি, এ কাজ যদি করো তাহলে আল্লাহর আযাব তোমাদের জন্য। লাইসা আলাল আ'মা হারাজুন ওয়ালা আলাল আ'রাজি হারাজুন ওয়ালা আলাল মারিদি হারাজুন ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মান ইয়াতাওয়াল্লা ইউআযযিবুহু আযাবান আলীমা। তবে আল্লাহ তাআলা বলছেন লাইসা আলাল আমা হারাজুন, যদি কোনো অন্ধ মানুষ যুদ্ধে না যায়, যদি কোনো অন্ধ মানুষ যুদ্ধে না যায় তাহলে কোনো গুনাহ নেই। তাহলে কি নেই? গুনাহ নেই। অন্ধ হওয়ার কারণে যদি না যায় তাহলে গুনাহ নেই। ওয়ালাল আরাজি হারাজুন, আর যদি কোনো পঙ্গু, পঙ্গু হওয়ার কারণে, হাত পা নেই, পা নেই, এমন পঙ্গু হওয়ার কারণে যদি কেউ জিহাদের ময়দানে না যায় তাহলে কোনো গুনাহ হবে না। ওয়ালা আলাল মারিদি হারাদুম, আর কেউ যদি খুব অসুস্থ হয়ে যায়, অসুস্থ থাকে, এই অসুস্থ ব্যক্তি যদি জিহাদে না যায় তাহলে কোনো গুনাহ নেই। তাহলে অন্ধ, পঙ্গু আর অসুস্থ এছাড়া যদি আল্লাহর পক্ষ থেকে, তার রাসূলের পক্ষ থেকে জিহাদের হুকুম আসে, পঙ্গু, অসুস্থ এবং অন্ধ এই তিন ব্যক্তি ছাড়া সকল মুসলমানকে জিহাদে অংশগ্রহণ করা কি ফরজ। وَمَن يُطِعِ اللَّهَ وَرَسُولَهُ يُدْخِلْهُ جَنَّاتٍ تَجْرِي مِنْ تَحْتِهَا الْأَنْهَارُ وَمَن يَتَوَلَّ يُعَذِّبْهُ عَذَابًا أَلِيمًا। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, ওয়া মান ইউতি'িল্লাহ ওয়া রাসূল, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করবে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন, এমন জান্নাত যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত। সুবহানাল্লাহ। ওমাইয়াতাওয়াল্লা, আর যদি কেউ মুখ ফিরায় নেয়, পৃষ্ঠ প্রদর্শন করে, ইউআযযিবুহু আযাবান আলিমা, তার জন্য কঠিন শাস্তি। আপনি যদি ইসলাম কবুল না করেন, আপনার জন্য ইসলামের কোনো বিধান নেই। আপনি মুসলমান হননি, আপনার নামাজ পড়া লাগবে না, রোজা রাখা লাগবে না, হজ করা লাগবে না, যাকাত দেওয়া লাগবে না, কিচ্ছু নেই। কিন্তু আপনি মুসলমান হয়েছেন, মুসলমান হওয়ার পরে, মুসলমান মানে কি? মুসলমান তাসলিম থেকে, আসলিম থেকে, সালাম থেকে। মুসলমানের বহু অর্থ। সালাম শব্দের অর্থ হলো শান্তি। সালাম শব্দের অর্থ কি? শান্তি, আত্মসমর্পণ করা। আপনি মুসলমান হয়েছেন মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে যে বলতেন আসলিম তাসলিম, ইসলাম কবুল করো নিরাপদে থাকবে। তাসলিম মানে কি? নিরাপদে থাকা, শান্তিতে থাকা।
তাহলে ইসলাম কবুল করার অর্থ হলো আপনি স্যালেন্ডার করেছেন। কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে স্যালেন্ডার করা মানে কি? আল্লাহর সমস্ত আইন আপনি মেনে নেওয়া, সমস্ত আইন মেনে নেওয়া। আল্লাহর কাছে স্যালেন্ডার হওয়া মানে আল্লাহ যা বলেছে সবকিছুর কাছে কি স্যালেন্ডার হয়ে যাওয়া। তো সুতরাং আল্লাহর আইনের কাছে স্যালেন্ডার হওয়ার পরে পিঠ দেখানোর আর কোনো সুযোগ নেই। যখনই আপনি কালিমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, এই কালিমা পড়ে যখন মুসলমান হয়ে গেছেন, তখন আল্লাহর সমস্ত হুকুমের কাছে আপনি নিজেকে কি করে দিয়েছেন? স্যালেন্ডার করে দিয়েছে। এখন আপনার আর পিঠ ঘুরানোর কোনো সুযোগ নেই। আপনি পিঠ ঘুরাবেন, মুরতাদ হয়ে যাবেন। তখন আপনাকে হত্যা করা মুসলমানদের জন্য কি ফরজ। আপনি যদি পিঠ ঘুরান, এক আপনি কাফের থেকে যান, আপনার কোনো সব তো মুসলমান হওয়ার পরে আপনার আল্লাহর আইন মেনে নিতে হবে। যদি এটা আপনি মেনে না নেন তাহলে কি হবে? তাহলে আপনার জন্য কঠিন শাস্তি। কাফেরদের জন্য তো শাস্তি আছেই, কাফেরদের জন্য তো চির জাহান্নাম। এজন্য ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে যে নসিহাত করেছেন, ইসলাম আল্লাহর আনুগত্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য এবং আল্লাহর আইনের কাছে নিজেদেরকে কি সোপর্দ করে দেওয়া, স্যালেন্ডার করে দেওয়া। কোনোভাবে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মুখ ফিরানো যাবে দুনিয়ার কোনো স্বার্থের কারণে আল্লাহ এবং তার রাসূলের কোনো হুকুম থেকে নিজেকে ফিরায় রাখার কোনো সুযোগ নেই। যদি হয় তাহলে কি ইউআযযিবু হু আযাবান আলিমা, কঠিন আযাব আল্লাহর পক্ষ থেকে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন ইসলাম, আমাদেরকে মুসলমান বানিয়েছেন, আমাদের উপর দয়া করেছেন, আমাদের প্রতি ইহসান করেছেন, এটাই আমাদের সবথেকে বড় কি নিয়ামত।